magura র মোহাম্মদপুরে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এটি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। এ উপলক্ষে সপ্তমী পূজার রাতে মোহাম্মদপুরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল। এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি বাসুদেব কুমার মালো, মোহাম্মদ রাফাত আল মেহেদি, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয় magura, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। magura প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের রিপোর্ট।
উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী কানু তেওয়ারি এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল বলেন, প্রতিবারের মতো এবারও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে শারদীয় দুর্গা উৎসব পালন করছি। আজকে সপ্তমী পূজা সম্পন্ন হয়েছে। বিভিন্ন ইউনিয়নে ঘুরে ঘুরে আমরা পূজা দেখছি। পূজায় সার্বিক নিরাপত্তা ও আয়োজনে সন্তুষ্টি প্রকাশ করছি। মোহাম্মদপুর উপজেলার আটটি ইউনিয়নে একশো তিনটি দুর্গাপূজা উদযাপিত হচ্ছে। পূজা মণ্ডপে নিরাপত্তার জন্য সিসিটিভির ক্যামেরা পূজাতে সকল মন্দিরে নিশ্চিত করেছি। একই সাথে গুরুত্বপূর্ণ নম্বর সহ তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা করেছি। গতবারে যে কোনো সময় থেকে এবারে নিরাপত্তা পরিস্থিতি এবং আমরা অতিরিক্তভাবে সতর্ক রয়েছি।
উপজেলায় সবসময় প্রতিবারের মতো এবারও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা সকল ধর্মের অংশগ্রহণে শারদীয় দুর্গা উৎসব পালন করছি। আমরা বিভিন্ন ইউনিয়নে আমরা ঘুরে ঘুরে পূজা দেখছি। আজকে সপ্তমীর পূজা সম্পন্ন হয়েছে। আজকে আমাদের সাথে সহকারী কমিশনার ভূমি, জেলা থেকে আগত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ ট্যাগ অফিসার, পূজা উদযাপন পরিষদের বিভিন্ন সদস্যবৃন্দ তারা আছেন আমার সাথে। আমি এসে এখানে আমাদের আনসার সদস্যরা, স্বেচ্ছাসেবক যে দল রয়েছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা এটা আমরা দেখেছি। তো পূজার সার্বিক নিরাপত্তা এবং আয়োজনে আমরা সন্তুষ্টি প্রকাশ করছি এবং আশা করছি আগামী যে কয়েকদিন পূজা অবশিষ্ট রয়েছে তাও আমরা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব।
একশো তেইশ, একশো তিন, একশো তিন।
আমাদের মোহাম্মদপুর উপজেলাতে টোটাল আটটা ইউনিয়নে মোট একশো তিনটি পূজা এবার উদযাপিত হচ্ছে। আর সকল পূজাতেই, পূজা মণ্ডপেই আমরা নিরাপত্তার জন্য এবার সিসিটিভি ক্যামেরা নিশ্চিত করেছি সকল মন্দিরে এবং একই সাথে আমাদের যোগাযোগ, গুরুত্বপূর্ণ যোগাযোগ নম্বর সহ নিরাপত্তার বিভিন্ন তিন স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তার ব্যবস্থা করেছি। গতবারে যে কোনো সময় থেকে এবারে নিরাপত্তার পরিস্থিতি আমরা এবং আমরা অতিরিক্তভাবে সতর্ক রয়েছি।